কত সুখে আছি, দেখো কত সুখে আছি। আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না। কামরিয়াল কিলো। হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। কোথায় যাই কি করি সেটা জানার জন্য পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখে নিতে হবে। তো চলুন, আজকে এমন একটা কাজে যাচ্ছি, আমার মনে হয় যারা আমার মতো এরকম ফ্যামিলি ভিসায় থাকে তারা হয়তো এরকম কাজ করেছে কিনা আমার জানা নাই। যাই হোক, সবার পরিস্থিতি সেম হয় না। তো যাই হোক, চলুন যাওয়া যাক।
চলো।
যাওয়ার পথে সুন্দর একটা ফুল দেখলাম, কি ফুল জানি না, মাইকের মতো চিকন চিকন, তবে বেশ সুন্দর। তো আজকে প্রায় সাত দিন হয়ে গেছে আফরা পাপা বাড়িতে নাই, সে দাম্মাম গিয়েছে। তো আমাদের বাড়িতেও আফরার আমি একাই রয়েছি, কিছুই করার নাই। সে দাম্মাম যে কাজে আটকায় পড়ছে, এর জন্য আসতে পারতেছে না। তো ইনশাল্লাহ আজকে হয়তো না আসতে পারলেও কাজ যদি একটু কমে তাহলে কালকে ইনশাল্লাহ রওনা দিবে হয়তো। তো আমরা কিন্তু চলে আসছি মার্কেটে। তো এখন মূল ঘটনা, তোমার থেকে তো এটাই বেশি বড় হয়ে গেছে। দাও আমি এটা নিই। তো আফরার পাপা যেহেতু বাসায় নাই আজকে অনেক দিন যাবত, এর জন্য আমাদের বাসায় কিন্তু সব বাজার ঘাট শেষ হয়ে গেছে, এর জন্য আমরা আসছি বাজার করার জন্য। তো চলুন দেখা যাক কি কি কিনা যায়। তো এখান থেকে হচ্ছে আমরা একটা তেল নিব। হাই হাই আল্লাহ, এত ছোট একটা তেল, এত দাম।
এইটা না, এটা না,
এই জায়গায় সব কিছু বেশি দাম। ওইটাই না ওইটাই না, কিছুই করার নাই, নিতেই হইব।
এটাই নিয়ে নি।
রাখো এখানে, চলো মুরগি খুঁজি।
আম্মু
হুম আচ্ছা
চলো।
আচ্ছা, ইধার শাক মিলেগা? শাক। আচ্ছা,
আমি বললাম না ওদিকে সবজির সেকশন, ওদিকে আর এদিকে সব মাছ মাছ মাছ।
এখন আর কি দরকার আমাদের বলো?
আমাদের
এদিকে সব জুস।
আমাদের এখন না, তোমার যা ইচ্ছা খাও।
তুমি জুস টুস কিছু খাবা? আমি কিছু খাবো না, তুমি যদি খাও তাহলে বলো।
না, বাসায় জুস আছে তো।
এদিকে দেখো তো একটু, সেদিন যে যে স্পাইসি নুডলসটা নিলাম, মোবাইল বেশি ঘুরায় না।
এই যে স্পাইসি। আমাদের এখন আর একটু শাক নেওয়া দরকার।
এখন কি নিবো জানো?
কি?
জানো কি না বলো,
না,
গেস করো।
গেস করব। শাক।
নো,
ও, তুমি এইগুলা নেবা?
কিতনা রিয়াল है? খুশি
ইয়েস।
হয়েছে হয়েছে, রাখো, অফ করো এখন।
এগুলো কি খেজুর?
কি শাক এটা?
এটা মনে হয় পালং শাক। তাহলে
কি শাক এটা বুঝি না তো। হিন্দি কাম রিয়াল কিলো?
هذا خمسة ريال.
হ্যাঁ, খামসা রিয়াল।
بس صحن.
এদিকে ধরো, এদিকে।
বন্ধ করো। কি নেওয়ার আছে? শেষ। আলু নিয়ে যাও একটা, তুমি নাও।
ওকে। আম্মু, আম্মু, কলা নিও না, বানানা নিও না। না, বানানা হয়েছে।
এবার তুমি নেমে যাও। কিছু নিবা
দেখ, একটা জিনিস দেখাই। এই দেখো বাংলাদেশি পাইপ।
তুমি? আর কিছু নিবা নাকি তাই বলো।
না, আমি আর কিছু নিব না। করতেছি, যাও।
এখানে পানি আছে দেখো। মা গো,
আমার একটা দিতে পারো?
জীবন শেষ হয়ে গেল গো সপ্তমী দি। মা গো, আমার হাত ভেঙে গেছে। চলো যেতেই হবে, কিছুই করার নেই।
বাংলাদেশে মানুষজনেরা যাগো জল্লা পুইরা ছাই হয়ে যায়, যাহা জামাইর লগে বিদেশে না জানি কত শান্তিতে। তোমরা একটু চক্ষু শান্তি করো গো, চক্ষু শান্তি করো। কত সুখে আছি দেখো, কত সুখে আছি। চক্ষু শান্তি করো গো বইনেরা। আচ্ছা আচ্ছা,
এসে পড়ছি।
মোবাইল ব্যাগে বলো। অবশেষে আমরা কিন্তু বাসায় চলে আসছি। আল্লাহ বাসায় আনছে। এত কষ্ট হইছে, মানে আমার পেটের মধ্যে ব্যথা করতেছে হালকা হালকা। এত ওজন, এই যে দুইটা প্রচন্ড ওজন। আমি দেখাচ্ছি আপনাদের, হয়তো কেনার সময় দেখছেন, তারপরও দেখাচ্ছি বাসায় এনে কি কি কিনলাম আজকে। দেখেন এই এত কিছু বাজার করে নিয়ে আসলাম, প্রচুর পরিমাণে কষ্ট হয়ে গেছে এত কিছু আনতে যে। আমি আপনাদের বলি এখানে প্রায় কত কেজি আছে। এখানে কলা হচ্ছে এক কেজি, কলা নিয়েছে সাত রিয়াল। বেগুন হচ্ছে কয় কেজি জানি না, বেগুন চার রিয়াল, মনে হয় হাফ কেজির একটু বেশি আছে। আর এখানে আছে হচ্ছে একটা আলু, এটা হচ্ছে পাঁচ রিয়াল। আর এইখানে নিছি একটা তেল, তেলটা নিছে তেরো রিয়াল। আর এখানে প্রায় দুই কেজির মতো আঙুর আছে, দুই কেজি একটুখানি হয়তো কম আছে, তো এটা হচ্ছে আপনার তেইশ রিয়াল নিছে আঙুর। আর এখানে আছে হচ্ছে টমেটো, এটাও পাঁচ রিয়াল। আর এইখানে আছে হচ্ছে শসা, এটাও কিন্তু পাঁচ রিয়াল, পাঁচ পয়সা কম, তো এটা ধরা যায় না, তো পাঁচ রিয়ালই। আর এই যে আফরা একটা কি যেন বিস্কিট আনছে, এটাও কিন্তু পাঁচ রিয়াল। আর এইখানে আছে হচ্ছে একটা মুরগি, এটা হচ্ছে বারোশো গ্রামের মুরগি, তো এটা হচ্ছে বিশ রিয়াল পঞ্চাশ হালালা, পঞ্চাশ পয়সা। আর এইটা আছে হচ্ছে, এটা হচ্ছে কাটা মুরগি, তো এইটাও কিন্তু নয় রিয়াল নিছে। এইটা এখানে আছে হচ্ছে আপনার আটশো গ্রাম, তাহলে টোটাল দুইটা মিলে বারোশো আর হচ্ছে আটশো, তাহলে দুই কেজি। এখানে আছে দুই কেজি, এটা এক কেজি, এটাও এক কেজি, দুইটা দুই কেজি, তাহলে চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি। এখানে আছে হচ্ছে দুই কেজি, ছয় কেজি, সাত কেজি, আট কেজি, নয় কেজি। এই নয় কেজি ওজন নিয়ে মানে আসা কি পরিমাণের কষ্ট হয়েছে যে কি বলবো। আমার মনে হয় না সৌদি আরবে আসা এসে এরকম কষ্ট কারো করতে হয়। মানে আফরার পাপা কাজের সূত্রে এত পরিমাণে ব্যস্ত থাকে, অনেক কাজই আমাদের নিজেদের করতে হয়। যেমন আমার প্রতি মাসে মাসে ডাক্তারের কাছে যেতে হয়েছে, সেটাও আমার একা একাই করা লাগে। তারপর এখন এই যে বাজার সদাই, এটা কিন্তু কখনো আমি একা একা করি নাই, এমনি টুকটাক কেনাকাটা সেটা আলাদা, কিন্তু এরকম বাজার সদাই কখনোই করি নাই। এরপরও আরও কিছু কেনাকাটা বাকি আছে, তো আমি হচ্ছে এত ওজন একসাথে আনা অনেক কষ্টকর, তো আমি হচ্ছে আর কিছু আনতে পারলাম না, এগুলোই আনছি। তো যেহেতু আপনার বাবা বাসায় নাই, তো আমাকে হেঁটেই আসতে হয়েছে, আমি তো আর মানে অন্য লোকের গাড়িতে আসতে পারবো না। তো মানে সৌদি আরবে এসে এরকম নিজের হাতে একা একা সব কিছু করতে হয়, এরকম হয়তো অনেক কম লোকেরই করতে হয়। তো কিছুই করা নাই আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তারপরেও খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। আফরার পাপা তো এখান থেকে খুব টেনশন করতেছে যে কি ব্যাপার, কি সমস্যা, এত এত ওজন নিয়ে। মানে আমি যখন কথা বলতেছিলাম উনি কল দিয়েছে, তখন আমি প্রচণ্ড পরিমাণে হাঁপাইতেছিলাম, তো উনি দেখে একদম ভয় পেয়ে গেছে, মানে খুব আফসোস করলো আর কি যে কত কষ্ট করতেছি। তো উনি ওইখানে যে কাজে আটকা পড়ে গেছে, কিছু করার নাই, তো একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার ফ্রিজ কিন্তু ঠিক হয়ে গেছে মাশাআল্লাহ। তো আপাতত ফ্রিজ খালি, মাত্র আমি যে দুইটা মাংস নিয়ে আসলাম সেটাই রাখলাম। আপনার পাপা আসলে পরে উনি ভালো করে বাজার করবে। কাঁচামরিচ তো কম হয়ে গেছে, কয়েকটা কাঁচামরিচ নিয়ে আসলেও হইতো। তো যাই হোক, দেখলেনই তো আজকের ভিডিওটা। সারাদিন সারাদিন বলবো না, বিকেলটা প্রচুর পরিমাণে কষ্ট করে গেল, অনেক কষ্ট হয়ে গেছে আজকে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বেশি বাড়াবো না। সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।